কন্ডিশনটা কত সুন্দর, একেবারে সেরা। আর এই গাড়িটা কিন্তু একেবারে সম্পূর্ণ তেলে চালিত। তো আপনার পার্কিং সেন্সর আছে, এখনো অ্যাক্টিভ। দেখেন চারটা চাক্কা, অ্যালোরিম অলমোস্ট নতুন।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর এখানে আসলে পাবেন এরকম সুন্দর সুন্দর প্রিমিও গাড়ি। আজকে দেখাবো একটা আপনার আঠারোর মডেলের প্রিমিও, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, এফএল প্যাকেজের। শুধু সিট পাওয়ার নাই, আর বাকি সবই আছে। আর অটো ব্রেকিং সিস্টেমটা নাই। আদারওয়াইজ আপনার সেন্সর, আইডল স্টপ, তারপরে হচ্ছে মানে ভিতরে দেখেন, ভিতরের কন্ডিশনটা কত সুন্দর।
পঁচিশ স্টার্ট ভাই, অনেক সুন্দর গাড়ি।
জি, মাইলেজটা দেখেন, একেবারে অথেন্টিক মাইলেজ, একেবারে অরিজিনাল।
একচল্লিশ হাজার দুশো তিরানব্বই।
ভিতরে শুধু চেঞ্জ হয়েছে আপনার এই উপরে সিট কাভার আর মনিটরটা, মানে আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো।
জি জি,
এই পেছনটা দেখেন ভাইয়া,
প্রিমিও হচ্ছে সবার সেরা।
সে একেবারে সেরা। আর এই গাড়িটা কিন্তু একেবারে সম্পূর্ণ তেলে চালিত, কোনো পূর্বে বা বর্তমানে এটা সিএনজি বা এলপিজি করা নাই।
ওকে,
সামনে পিছনের গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল। এই দেখেন, একটু ভিতরটাও দেখাই দিই ক্লিয়ার করে। এই যে দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো আপনার ভিতরে কোনো টাচ আপ বা তুলিও মারা হয় নাই।
একদম ফ্রেশ কন্ডিশন।
আর এটা কিন্তু আপনার পার্কিং সেন্সর আছে, এখনও অ্যাক্টিভ। দেখেন চারটা চাক্কা, অ্যালোরিম অলমোস্ট নতুন, আঠারোর মডেল, স্টিকার আছে এখনো।
জি, মডেল হচ্ছে আঠারো। এ হচ্ছে পিছনের ডোর,
আর এটা কিন্তু আপনার ফোর পয়েন্ট ফাইভের গাড়ি,
প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই।
একেবারে সুপার, পুরা ডোর না ভাই, পুরা গাড়িটাই ফ্রেশ। এবং ইঞ্জিন অরিজিনাল, ভিভিটিআই, হিটপ্রুফটা অরিজিনাল, এগুলো সবই দেখেন একেবারে ইনটেক,
জি, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়ি না ভাই, আমার শোরুমে কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়িই নেই। আঠারো মডেল, একুশের registration, F L package, Toyota Premio. এই গাড়িটার প্রাইস চাচ্ছি আপনার বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। তারপরও কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার বরাবরের মতন স্ক্রিনে থাকবে। যদি আমাদের লোকেশন, গাড়ির ছবি, আরও ডিটেলস লাগে, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।